হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটর, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি। এই মুহূর্তে আমাদের ডেলিভারি হতে যাচ্ছে Hero Xtreme 125R black colour গাড়িটি। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম।
স্যার, আপনার বাসা কোথায়?
বাসা সিরাজগঞ্জ সদরে।
তো গাড়িটা নিয়ে আজকে অনুভূতি কেমন আপনাদের?
সিরাজগঞ্জ সদর। নতুন গাড়ি, শখের গাড়ি, অনুভূতি তো সবসময় ভালোই হয়।
আচ্ছা, এইটা তো আপনাদের কোম্পানি থেকে নিলেন আর কি, কোম্পানির নাম।
হ্যাঁ।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফরহাদ হোসেন।
স্যার, আপনার বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ, বেলকুচি থানা।
তো আপনারা তো গাড়িটা দেখছেন আগেও অনেক জায়গায়, তো গাড়িটা আজকে সামনাসামনি দেখে আপনার কেমন লাগছে?
ভালো হবে, আশা করা যায়।
ইনশাআল্লাহ অবশ্যই ভালো হবে। তো ধন্যবাদ স্যারকে। তো এর মধ্যে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।